স্বাগতম ওং শ্রী বিষ্ণুবে ওং। আপনারা সকলেই ভাগ্যবার্তা অনুষ্ঠান দেখছেন। আজকের বিষয়বস্তু হচ্ছে আমাদের সুপুত্র লাভ কিভাবে হয়। আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি শুভ গ্রহের ক্ষেত্রে অবস্থিত হয় বা শুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয়, বা আপনার পঞ্চমে যদি বৃহস্পতি অবস্থান করে, তাহলে আপনি সুপুত্র লাভের সম্ভাবনা থেকে যাবে। সেই পুত্র কি হবে? রাজতুল্য, প্রিয় বক্তা, প্রিয় পাত্র জনসাধারণের কাছে, এবং জন্মকুণ্ডলিতে মঙ্গল নবনস্থ হয়ে মানে নবম ভাবে থেকে যদি উচ্চস্থ হয়, তবে জাতকের পুত্র অবশ্যই বলবান, বিত্তশালী এবং কুলগর্বিত হয়ে থাকেন। জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি অষ্টমেও থাকে, সেখানে যদি বুধ গ্রহ শুক্র গ্রহ দ্বারা দৃষ্ট হয়, তাহলেও কিন্তু জাতক বিদ্বান ও যশস্বালী হয়। এইবার কিন্তু বংশহীনতা মানে বংশনাশের যোগ। যেমন জন্মকুণ্ডলিতে লগ্নস্থানে যদি আপনার শনি, যেমন বৃশ্চিক রাশিতে যদি মঙ্গল ও তুলা রাশিতে যদি রবি এবং মকর রাশিতে বৃহস্পতি অবস্থিত হলে এইরূপ যোগে জাত ব্যক্তি বংশহীন হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার পঞ্চমে যদি অশুভ গ্রহ কেতু অবস্থান করে, তাহলেও কিন্তু বংশহীনতা যোগ থেকে যায়। পঞ্চমে কেতু থাকলে আবার কি দাঁড়ায় যে আমাদের মহিলাদের গর্ভে, মা বোনেদের গর্ভে সন্তান এসেও অনেক সময় নষ্ট হয়ে যায়। আবার আমি দেখেছি পঞ্চমে রাহুও কিন্তু ডিলেট সন্তান প্রসব করায়। ওভারঅল দশা অন্তর্দশা দেখার দরকার থাকে, তারপরে বিচার্য প্রয়োজন। এই যে ফর্মালিটি বিচারটা করা হচ্ছে, এটা কিন্তু সবার জন্য একই। এইবার জন্মকুণ্ডলিতে যদি কারুর কোনো গ্রহের শুভ অবস্থান থাকে, তাহলে সেখানে বংশহীনতা নাও হতে পারে। দেখা যেতে পারে যে জাতক জন্মগ্রহণ করলো, সেই জাতক আয়ুস্থানটা তার খুব ভালো, দেখা যাচ্ছে যে সে ভুগতে ভুগতেও অনেক সময় বেঁচে যেতে পারে, মানে মরণাপন্ন হওয়ার সাথেও সে আবার জীবন ফিরে পেতে পারে। সেটা একমাত্র তার বৃহস্পতি যদি লগ্নে থাকে। এইরূপ জাতককে আমি দেখেছি। আবার এইরূপ জাতককেও দেখেছি যে বৃহস্পতির দশায় মৃত্যুবরণ করতে হয়েছে। অতএব সবকিছুই নির্ভর করবে হচ্ছে আমাদের horoscope, date of birth, planet পজিশনের ওপর।
তারপরে সন্তানের মেন দশা, অন্তর্দশা, সেটা আপনার বংশহীনতাও হতে পারে, বংশবৃদ্ধিও হতে পারে, সব কিছুই নির্ভর করবে ওভারঅল প্ল্যানেট পজিশনের ওপর। সঙ্গে কি বলেছি, দশা। অষ্টোত্তরী দশা এখন বিচার হয় না, এখন বিংশোত্তরী দশায় বিচার হয় এবং পঞ্চম স্থানের বিচার করতে হবে। পঞ্চম স্থান থেকে আমাদের মহিলাদের, মা বোনেদের সন্তান স্থান বিচার করা হয় এবং পঞ্চমপতি যদি ভালো জায়গায় থাকে, এটা বাবার ক্ষেত্রেও দেখতে হবে যে তার পঞ্চমপতি কোন জায়গায় অবস্থান করছে, সে অবাধ্য হবে না বাধ্য হবে এবং পরবর্তী জীবনে সে প্রতিষ্ঠা লাভ করতে পারবে। সংসার জীবনে সে বাবা মাকে দেখবে কি না, নাকি বাবা মা সেই বৃদ্ধাশ্রমে অবস্থান করবে, বা বৃদ্ধাশ্রমে যদি অবস্থান নাও করে বাড়িতেই থাকবে, তার প্রতি কোনো কেয়ার নেবে না। সব কিছুই নির্ভর করবে আমাদের সন্তান স্থান পঞ্চম ভাবের ওপর। পঞ্চমের একাদশও দেখার দরকার আছে যে কতটা সাফল্য সে পাবে। সব কিছুই অ্যাস্ট্রোলজি বলে দেবে আপনাকে, আপনার জীবনের কি কি হতে পারে, কি কি হবে এবং কি কি আপনি পাবেন। যাই হোক, জ্যোতিষশাস্ত্রের শর্টের অনুষ্ঠান, খুব ছোট করে অনুষ্ঠান, বেশি বড় অনুষ্ঠান আমরা দেখতে চাই না, কেটে বেরিয়ে যাই। আপনারা যারা অনুষ্ঠান দেখছেন, শুনছেন, কথাগুলো একটু অন্তরে নেবেন, ভেতরে নেবেন, সেই বুঝে প্রতিকার গাইডলাইন করে ভালো থাকার চেষ্টা করবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক, আপনারা সকলে ভালো থাকুন, সকলের মঙ্গল কামনা করে এই অনুষ্ঠান আজকের মতন শেষ করছি। ভালো থাকুন।